আজকে তো আমরা বড় জুব্বা গায়ে দেখলেই বলি বিশাল বড় ইমানদার, বলি কি বলি না? কথা বলবেন আমার সাথে, বলি কি বলি না? যখন বড় টুপি মাথায় দেখি আমরা ভাবি যে এর থেকে বড় ইমানদার মনে হয় আর কেউ নেই। আবার যখন দেখি দাড়ি যার যত বড়, আমরা সবাই মনে করি বাপরে বাপ, এ বিশাল বড় ইমানদার, তাই কি না? এরকম আমরা এক একজন এক এক রকম ধারণা করি। আজকে আমরা কোরআনুল করিম ও হাদিসে নবাবির ভাষায় জানবো যে আসলে ঈমান কি, ঈমান কিয়া হ্যায়, ঈমান কিসকে নাম হ্যায়, ঈমান কাকে বলে, ঈমানের ডেফিনেশন কি, ঈমানের সংজ্ঞা কি, ঈমান কাকে বলে, এগুলো আমরা সংক্ষিপ্ত আকারে জানবো। পাশাপাশি জানবো আহলে বাইত রাসূলের রুতবা, ওনাদের ভালোবাসলে কি হবে, মোহাব্বত করলে কি হবে, আর দুশ্মনী করলে কি হবে। তো ঈমান কাকে বলে? আমরা তো যখন দেখি যে বড় জুব্বা গায়ে দিয়েছে বা এরকম ভাবে বড় টুপি পরেছে, আমরা তাদেরকে ঈমানদার বলে চিহ্নিত করি। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম নাম্বার পারা, 2 নাম্বার সূরা, আয়াত নাম্বার 8। কোরআনুল করিম প্রথম পারা, কোন পারা? প্রথম পারা, 2 নাম্বার সূরা, সিরিয়ালে কত? সূরা ফাতিহার পরের সূরাই, আয়াত নাম্বার 8, 8 নাম্বার আয়াত। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না। আল্লাহ পাক ইরশাদ ফরমান, কিছু মানুষের মধ্যে কিছু মানুষ আছে, মানুষের মধ্যে কিছু মানুষ আছে, মাইয়াকুলু, যারা বলে, আমান্না, আমরা ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, বিল্লাহ, আল্লাহর উপরে, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের দিনের উপরে। আল্লাহ পাক বলতেছেন, আর মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বলে মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, যারা বলে আমরা ঈমান এনেছি এক আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাত দিনের উপরে। কার উপরে ঈমান এনেছে? এক আল্লাহর উপরে। লাত মানাত উজ্জাকে খোদা বলে না, 360 খোদা মানে না, এক আল্লাহকে মানে, ওয়াহদাহু লা শারীকা তো বলছেন এক আল্লাহর উপরে ঈমান এনেছি এবং আখিরাতের দিনের উপরে বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি। এবার আল্লাহ পাক বলতেছেন ওমা হুম বিমুমিনিন, তারা কেউ ঈমানদার না, অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুমিন না। আল্লাহ পাক বলতেছেন কিছু মানুষ এমন আছে যারা বলে আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি এবং পরকালের উপরে বিশ্বাস স্থাপন করেছি। তো এক আল্লাহকে মানে পরকালকেও বিশ্বাস করে। এই যে এক আল্লাহকে মানে পরকালকে বিশ্বাস করে, আল্লাহ পাক বলতেছেন যে শুধু আমি আল্লাহকে মানার দ্বারায় আর পরকালকে বিশ্বাস করার দ্বারায় ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা আদৌ কেউ মুমিন নয়। তার মানে মুমিন এক আল্লাহর উপরে শুধু বিশ্বাস স্থাপন করা আর পরকালের উপরে বিশ্বাস স্থাপন করার নাম মুমিন না, ইমানদার না। কি ভাই, এক আল্লাহর উপরে শুধু বিশ্বাস করা আর শুধু পরকালের উপরে বিশ্বাস করা, এটার নাম ঈমান না। আরো কিছু থাকতে পারে, সেটা আমরা আস্তে আস্তে জানবো। তো এরা এক আল্লাহকে মানে এবং পরকালের উপরে বিশ্বাস স্থাপন করেছে। লাত মান্নাত উজ্জা খোদা মানে না, 360 মূর্তি পূজা করে না, এক আল্লাহকে মানে। এক আল্লাহকে মানার পরেও, এক আল্লাহ বিশ্বাসী হওয়ার পরেও, এক আল্লাহর উপরে ঈমান আনার পরেও, পরকালের উপরে বিশ্বাস স্থাপন করার পরেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ ফরমাচ্ছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা একজনও ঈমানদার নয়। এবার আমরা যদি সামনে আর একটু আগাই তাহলে আরো আমরা ক্লিয়ার হব। যেমন আপনার মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান, মুয়াবিয়া, হিন্দাম, এরকম আরো অনেক কিছু লোক তারা ইসলাম গ্রহণ করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা চলে আসলো। দেখলো যে এবার ইসলামের বিজয় হয়েছে, ইসলামের বিজয় ধ্বনি বাজছে, তো এখন যদি আমরা মুসলমান না সাজি বা ইসলামে না ঢুকি তাহলে তো আমাদেরকে কেউ পাত্তা দেবে না, এলাও করবে না। ওই জন্য তারা এরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন দেখলো মুসলমানের জয় জয়কার হয়ে গেছে, ইসলামের বিজয় ঘটে গেছে, তখন তারা দলে দলে লোক মুসলমানের দিকে আসতে লাগলো, ইসলাম গ্রহণ করা শুরু করে দিল। এবার আল্লাহ তাআলা সূরা হুজরাতের মধ্যে 26 পারা, কত পারা?
কথা বলেন, খারাপ লাগছে আপনাদের? 26 পারা সূরা হুজরাতের 14 নম্বর আয়াতে পাক আল্লাহ তাআলা নাজিল করে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন কি, ক্বালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। রাসূল করিম সরকারে দু আলম ইমামুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ক্বালাতিল আরাবু আমান্না, আরবিরা বলে যে আমরা ঈমান এনেছি। আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরবেরা বলে আমরা ঈমান এনেছি, আমান্না, আমরা ঈমান এনেছি। কুল লাম তুমিনু, আপনি তাদেরকে বলে দেন যারা বলেছে আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি, আমরা এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি, আপনি তাদেরকে বলে দেন ওয়ালাকিন কুলু আসলামনা, আপনি তাদেরকে বলে দেন তোমরা ঈমান আনোনি, তোমরা কথা বলেন ঈমান, কথা বুঝতেছেন না? তো আওয়াজ না দিলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার কথা বুঝতেছেন? আল্লাহ পাক বলতেছেন হে রাসূল আপনি বলে দেন, কুল লাম তুমিনু, আপনি বলে দেন তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলামনা। প্রথমে আমরা কি জানলাম? কোরআনে 26 পারায় সূরা হুজরাতের 14 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ক্বালাতিল আরাবু আমান্না, আরবের কিছু লোক বলে আমরা ঈমান এনেছি। তো তারা যে বলে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার। এবার আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে বলে দেন, কুল লাম তুমিনু, তোমরা ঈমান আনোনি, তোমরা কেউ ঈমান আনোনি, তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং বলো আমরা ইসলাম এনেছি, আমরা ইসলাম এনেছি। আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে শিখিয়ে দিচ্ছেন যে আপনি বলে দেন। তো আরবের কিছু লোকেরা মক্কা বিজয়ের পর যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করে বলতেছেন, তারা বলতেছে আমরা ঈমান এনেছি, আর আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাদের প্রতিবাদ করে বলেন তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা বরং এটা স্বীকার করো, এটা বলতে পারো যে তোমরা ইসলাম এনেছো, তোমরা ইসলাম এনেছো মানে মুসলমান সেজেছো। তো আরবের মক্কা বিজয়ের পরে যারা ঈমান এনেছে তাদের ঈমানদার তারা স্বীকার করছে, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিবকে দিয়ে বলতেছেন তোমরা ঈমান আনোনি, বরং যেহেতু তোমরা এখন নামাজ পড়তেছো, এখন রোজা রাখো, এখন আমার সাথে হজ করতেছো, উঠা বসা করতেছো, তোমরা টুপি পরেছো, দাড়ি রেখেছো, জুব্বা পরেছো, চলাফেরা করতেছো ইসলামের লিবাসে, তাই তোমরা এতটুকু বলতে পারো ওয়ালাকিন কুলু আসলামনা, যে তোমরা ইসলাম এনেছো অর্থাৎ মুসলমান সেজেছো, মুসলমান সেজেছো। তো এতটুক দ্বারা কি বুঝলাম? ইমানদার আর মুসলমান এক এক না। ইমানদার আর মুসলমান এক নয়, ইমান এবং মুসলিম এক না। তাই যদি হতো তো তারা যেহেতু নামাজ পড়তেছে রাসূলুল্লাহর পিছনে, হজ করতেছে, যাকাত দিচ্ছে, দাড়ি রেখেছে, টুপি পরেছে, জুব্বা পরেছে, হাব্বা গুব্বা লাগিয়েছে, এগুলো সব কিছুর দ্বারায় আল্লাহ তাআলা এটা বলতেন না কুল লাম তুমিনু, তোমরা কেউ ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে আমরা ইসলাম এনেছি। তার মানে ইসলাম আনা, ইসলামে ঢোকা, ইসলামের লিবাস ধারণ করা আর ঈমানদার হওয়া এক না, এক জিনিস না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এবং এখনো তোমাদের দিলে ঈমান দাখিল হয় না। আল্লাহ তাআলার ভাষায় বলতেছেন, রাসূলুল্লাহকে বলেন, বলে দেন যে তোমরা ঈমান আনোনি, বরং তোমরা ইসলাম এনেছো, ইসলাম গ্রহণ করেছো, কিন্তু তোমাদের কলবে, অন্তরের ভিতরে বিন্দু মাত্র ঈমান প্রবেশ করে নাই।